নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর সকাল হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, পুজো পাঠও শেষ। ছেলে এতক্ষণ আবৃত্তি করছিল, ওর আবৃত্তি হয়ে গেছে, তো ওর খাওয়া হয়নি এখনও। তো আমি ওকে বললাম আজকে কি খাবি, তো দুধ কর্নফ্লেক্স দিতে চাইলাম। ও বললো যে না, আমি ওটা খাবো না মা, আমাকে আজকে তুমি বানিয়ে দাও এগরোল। তো এগরোল বানাতে ঝামেলা হবে না, কারণ কালকে রাতে আমি রুটি করেছিলাম, সেই রুটি আমার বেঁচে গেছে চারটের মতো। তো ওটা দিয়ে আমি ওকে খুব সহজেই এগরোল বানিয়ে দিই। চলো তাহলে এগরোলটা বানানো শুরু করি। এখানে দেখো আমার কালকে রাতের কটা রুটি বেঁচেছে। তাহলে আমি আমি এখন নিয়ে নেব ফ্রিজ থেকে কটা ডিম। কটা বলতে আমার এখানে একটা ডিমই লাগবে, যেহেতু আমি একটাই রোল বানাবো। চলো এখন আমার লাগবে পেঁয়াজ কুচি, গাজর কুচি, এগুলো একটু আমি করে আনি, তারপরে একবার রোলটা বানিয়ে তোমাদেরকে দেখাবো কেমন। দেখো আমার রোলটা এখানে পুরো রেডি করে ফেলেছি, খুব সহজেই কত তাড়াতাড়ি আমার রোলটা একটু বেঁচে গেছে, এটা থাক। চলো এবার আমি এটা ছেলেকে দিয়ে দিই। পাপা, এই যে তোমার দুধ কর্নফ্লেক্স নাও।
না, আমি দুধ কর্নফ্লেক্স খাবোই না, খাবোই না আমি।
কি খাবে তাহলে? আমি যে আজকে এগরোল, আমি এগরোল বানানো খুব ঝামেলা, ওই জন্য বানাইনি পাপা।
আমি এগরোলই খাবো, আমি কিচ্ছু খাবো না তাহলে।
তুমি দুধ কর্নফ্লেক্সটা খেয়ে নাও একবার, দেখো দুধ কর্নফ্লেক্সটা, তাকাও।
না। Thank you.
Welcome.
Yeah, yeah.
দেখি আমি একটা আপনি করে দিই। দেখো কি সহজে বাচ্চাকে খুশি করা যায়, কোনো ঝামেলাও নেই, খুব সহজে। এরপরে আমি এই রোলটা কি সহজে বানালাম সেটা একদিন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আজকে আমি দেখাতে পারলাম না, যে ওর মানে দেরি হয়ে গেছে, ভিডিওটা করতে একটু সময়ও লাগবে, দেখাতে হবে, আরও খিদাও পেয়ে গেছে, তার জন্য আজকে দেখাইনি। অন্য একদিন কি কত সহজে আমি রোলটা বানালাম কালকে রুটি দিয়ে, সেটা দেখাবো কেমন। নাও তাহলে রোলটা,
Yeah!
বসো, এই লাগাবে না সোফাতে, হ্যাঁ এখানে বসে খাও।
Okay. এই লাগানে এত বড় কেন রোলটা?
রোলটা একটু বড়ই হয়েছে,
বন্ধুরা, তোমরা এরকম করে রোল বানাবে। বন্ধুরা, তোমাদের মাকে বলবে এরকম করে রোল বানিয়ে দিতে, টেস্টি অনেক লাগবে। Tata, bye bye.
কতটা হ্যাপি হয়েছে রোলটা পেয়ে। ঠিক আছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর ভিডিওগুলো দেখে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব আর শেয়ার, কেমন? টাটা।